আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য রয়দা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাতলাতে রয়েছে, শপ নম্বর হচ্ছে ছিয়াশি। সো এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর স্কার্ট টপসের সেট দেখাবো। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার দেখেন অনেকগুলো কালার হবে না, এটা হচ্ছে স্কার্টটা।
জি
এটার সাথে টপসটা আমি যদি আপনাদেরকে দেখাই, টপসটা রয়েছে এই ডিজাইনটা দেখেন, কন্ট্রাস্টে মেরুন শার্ট স্টাইলে বাটনগুলো ওপেন করা যাবে। এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর একটা কালার। এটার সাথেও সেম টপস কন্ট্রাস্টে, তাই না?
জি,
এগুলো বডি সাইজ কত হবে?
এগুলো বডি সাইজ হবে ফর্টি টু পর্যন্ত লাস্ট, আর থার্টি সিক্স থেকে ফর্টি টু।
আচ্ছা, থার্টি সিক্স থেকে forty two, maximum forty two. এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন গ্রিন কালারের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর একটা স্কার্ট আছে, এটার সাথেও টপস থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারটা, সেম প্রাইস
জি, প্রাইসগুলো সেমই থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে সব
নয়শো পঞ্চাশ টাকা, চেঞ্জ হবে, অনলি নয়শো পঞ্চাশ। ওকে, এটা আরেকটা আছে হোয়াইটের উপরে, এটাও খুবই সুন্দর দেখেন, প্রাইসটা সেম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। প্রত্যেকটার সাথে টপস থাকছে, হ্যাঁ, স্কার্ট টপসের সেট এগুলো। এটা দেখেন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট করা, প্রাইস সেম।
সেম।
একটার চেয়ে আরেকটা সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন এই কালারটা, প্রত্যেকটা কালার জাস্ট দেখেন একটার চেয়ে আরেকটা সুন্দর। প্রাইসটা একই না,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা অনেক বেশি সুন্দর একটা কালার, মাত্র নয়শো পঞ্চাশে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালারটা আমরা চলে যাব, এই যেটা চকলেট কালার না, চকলেট কালার, এটা সম্পূর্ণ কি আবার ম্যাচিং এ রাখা হয়েছে। প্রাইস সেম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে সেট।
নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরো বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে দেখেন, এটা আবার সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাকে ব্ল্যাক, প্রাইসটা একই
জি, প্রাইসটা একই থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে।
নয়শো পঞ্চাশ, চেঞ্জ হবে।
হিউজ কালেকশন আসছে আমাদের।
দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ। ব্ল্যাকে এটা একটা সেম নয়শো পঞ্চাশ। এই সাইড এটা একটু আর সাইডে দিই আমরা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটটাই চলে যাব। অনেকগুলো প্রিন্ট ভিউয়ার্স, আমি নিজে কনফিউজ যে কোনটার ছবি নিব কোনটা নিব না, ট্রাস্ট মি আমি নিজেই কনফিউজ, ডিসিশন নিতে পারছি না। এটা দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট না, মাত্র নয়শো পঞ্চাশে। আরো কালার দেখাচ্ছি, এই যে এখানে কি একটা ডিজাইনেরই এতগুলো কালার?
এগুলো প্রত্যেকটা প্যাটার্ন সেমই থাকবে, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হবে, প্রিন্ট স্কার্টের প্রিন্টগুলো চেঞ্জ হবে শুধু।
আচ্ছা, একটু উনিশ বিশ ডিজাইন চেঞ্জ হবে, শুধু প্রিন্টগুলো চেঞ্জ।
এগুলো একেবারে লেটেস্ট স্টক আমাদের।
এই যে অনেকগুলো প্রিন্ট আছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ। স্কার্ট টপসের সেট নয়শো পঞ্চাশ। এটা দেখেন এটাও খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু কোমরে কিন্তু বেল্ট করা পেয়ে যাবেন লং করে, এবং পিছনেও কিন্তু এলাস্টিক আছে। হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এলাস্টিক আছে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
শার্টটা একই থাকবে, জাস্ট খালি আপনার সাইজটা বলে নেবেন কনফার্ম হয়ে।
বলে নেবেন যে কোন সাইজটা আপনাদের দরকার, ঠিক আছে? প্রিন্টগুলো দেখেন, জাস্ট প্রিন্টগুলো দেখেন আর চিন্তা করেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, ঠিক আছে? আমার তো এত প্রিন্ট দেখে কনফিউজিং লাগতেছে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা কালারের মধ্যে তিনটা চারটা করে অপশন আছে। দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
খুব সুন্দর একটা কালার, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশে। এই যে স্কার্ট আছে এটার সাথে, এটা হচ্ছে টপস, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
পঞ্চাশ।
এটার সাথেও টপস থাকবে, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা অ্যাশ কালার, কালারটা দেখেন জাস্ট কি সুন্দর, দেখছেন অ্যাশ কালারটা, নয়শো পঞ্চাশ না এটাও, সাথে টপসটা থাকবে ব্ল্যাক, অনলি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
অনেকগুলো করে কালার, হ্যাঁ অনেকগুলো করে কালার। এটা দেখেন, দাম মাত্র নয়শো পঞ্চাশ, মেরুন কালারের টপস, অনলি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা দেখেন ব্ল্যাক কালারের হচ্ছে খুব সুন্দর একটা স্কার্ট থাকছে, আর এটার সাথে টপসটাও হবে ব্ল্যাক, দামটা সেম
দামটা সেমই পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে মফ পিঙ্ক কালার, এটার সাথে হচ্ছে আবার টপসটা থাকবে মফ পিঙ্ক ম্যাচিং এ, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
জি, ম্যাচিং।
আরো কালার আছে দেখেন, এটা একটা কালার স্কার্ট, এটা হচ্ছে টপস মেরুন নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এটা দেখেন, এগুলো কোমর ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, হ্যাঁ সবার কোমরেই চলে আসবে, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
জি, সবাই পড়তে পঞ্চাশ। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম অফার, এগুলো একটা একটা করেই হবে। হ্যাঁ, প্রাইসটাও দিব একেবারে ডিসকাউন্টে।
একটা করে আছে, আচ্ছা এগুলো অফারে থাকছে, এটা হচ্ছে একটা করেই আছে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে, এগুলো অল্প আছে।
এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
এই কয়েকটা চারটা প্রিন্ট আছে, চারটা পাঁচটা প্রিন্ট, এগুলো আমি উপরে দেখাই দিচ্ছি।
সাতশো পঞ্চাশ তাই না?
জি,
এই যে স্কার্ট, কোমরে প্রত্যেকটার দেখতে পাচ্ছি বেল্ট আছে, সেম দাম সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমটাতে চলে আসবেন, হোলসেল প্রাইসটা টোটালি চেঞ্জ হবে।
হোলসেল অ্যাভেলেবেল। আচ্ছা, মানে শুরুতে যেগুলো দেখেছি, যেহেতু লাস্টের দিকে স্টক নেই, যারা স্টক অ্যাভেলেবেল ড্রেসগুলো, এর বাইরেও আরো অনেক ড্রেস আছে, আমি যদি দেখাই, দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল বান্ডিল ডিজাইন আছে, ডিজাইনের কালার অ্যাভেলেবেল আছে সবগুলো।
হ্যাঁ, হুম, জি,
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বিশেষ করে যারা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে কাজ করছেন বা আপনাদের পেজ আছে, শোরুম আছে, এখানে আসলে প্রচুর কালেকশন পাবেন, ঠিক আছে? স্পেশালি ওয়েস্টার্ন ক্যাটালগ ডিজাইনের অনেক অপশন আছে। প্রাইস থাকবে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
তো নিতেও চলে আসতে হবে হচ্ছে ওয়াইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে ছিয়াশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।